তিনি ভেতরে ঢুকে পড়েছিলেন এমন এক জায়গায় যেখানে একজন বিদেশির ছায়াও পড়ার কথা নয়। তিনি রবীন্দ্রের আসল পরিচয় ফাঁস করে দেন। একাকী অন্ধকার কুঠুরিতে বন্দিত্ব। 1985 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। প্রতিটি দিন মৃত্যুর অপেক্ষা। যদি আপনাকে বলি ভারতবর্ষের ইতিহাসে এমন এক মানুষ ছিলেন যার বুকে গুলির চিহ্ন নেই, যুদ্ধক্ষেত্রে তার অস্ত্রের ঝনঝনানি নেই, কোনো পতাকা ওড়ানো ছবি নেই, তবুও তার ত্যাগের ওজন পাহাড়ের মতো ভারী। যদি বলি তিনি এমন এক যোদ্ধা যার পরিচয় ইতিহাস কখনো পুরোপুরি জানতে পারেনি, যার নাম সরকারি কাগজে ছিল মৃত, অথচ তিনি তখনও বেঁচে ছিলেন, শ্বাস নিচ্ছিলেন, একদম শত্রুর বুকের ভেতরে দাঁড়িয়ে। আপনি কি বিশ্বাস করবেন সেই মানুষটি তার পুরো জীবন, পুরো যৌবন, পুরো পরিচয় উৎসর্গ করেছিলেন এমন এক যুদ্ধে যার অস্তিত্বই অন্ধকারে ঢাকা ছিল? এই মানুষটির নাম রবীন্দ্র কৌশিক, রয়ের কিংবদন্তি, ব্ল্যাক টাইগার। আজ তার গল্প বলবো, যে গল্প শুধু রাষ্ট্রের নয়, হৃদয়ের, শুধু গোয়েন্দাগিরির নয়, আত্মত্যাগের, শুধু ইতিহাস নয়, এক অসমাপ্ত উপাখ্যান। রবীন্দ্র কৌশিক জন্মেছিলেন 1952 সালে রাজস্থানের শ্রীগঙ্গানগরে। সাধারণ মধ্যবিত্ত পরিবার, সাধারণ জীবন। কিন্তু এই ছেলেটির ভেতরে ছিল অদ্ভুত এক আলো, যে আলো তাকে মঞ্চে তুলে আনত, কলেজের নাটকে, বিতর্কে, আবৃত্তিতে। অভিনয়ে তার প্রতিভা এতটাই দৃশ্যমান ছিল যে যারা তাকে দেখতেন বলতেন, এই ছেলে একদিন বড় অভিনেতা হবে। কিন্তু জীবনের মঞ্চ তাকে শুধু অভিনয়ের জন্য ডাকেনি, তাকে ডেকেছিল এমন এক চরিত্রে যে চরিত্র জীবনে একবার নেয়া যায় আর ফিরিয়ে আনা যায় না কোনো ব্যাকস্টেজে। 1971 সালে যুদ্ধের পর ভারত বুঝতে পারে পাকিস্তানের ভেতর থেকে উচ্চমানের গোয়েন্দা তথ্য না পাওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা স্থায়ী হবে না। এই সময়ে রয়ের কিছু অফিসারের চোখ পড়ে যুবক রবীন্দ্রের দিকে। তারা খুঁজছিল অনুকরণে দক্ষ, ভাষা শেখায় দ্রুত, মানসিকভাবে শক্ত এবং অভিনয় ক্ষমতায় অদ্বিতীয় কাউকে। রবীন্দ্রের নাম সেখানে উজ্জ্বল হয়ে ওঠে। মাত্র 21-22 বছরের ছেলে, চোখে আগুন, মাথায় স্বপ্ন। একে তারা সুযোগ দেন এমন এক মিশনের যার ঝুঁকি কল্পনাকেও হার মানায়। দিল্লির এক গোপন কক্ষে তাকে প্রথম বলা হয়, তোমাকে পাকিস্তানে পাঠানো হবে, তোমার আসল পরিচয় আজ থেকে মৃত, তুমি আর রবীন্দ্র নও। তরুণ রবীন্দ্র শুনলেন, ভাবলেন, তারপর বললেন, যদি দেশের কাজে লাগে আমি প্রস্তুত। ওই এক বাক্য হয়তো তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, কারণ ওই দিন থেকে রবীন্দ্র কৌশিক আর রবীন্দ্র থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন রাষ্ট্রের অদৃশ্য ছায়াসেনা।
এরপর শুরু হয় দীর্ঘ 2 বছরের কঠোর প্রশিক্ষণ। গভীর উর্দু উচ্চারণ থেকে শুরু করে পাকিস্তানের ইতিহাস, সংস্কৃতি, ধর্মগ্রন্থ পাঠ, নামাজের নিয়ম, সামাজিক আচরণ সবই শেখানো হয়। তাকে শিখতে হয় মুসলিম পরিবারের জীবনযাপন। তাকে সুন্নত করানো হয়, কারণ পরবর্তীকালে যাতে চিকিৎসা পরীক্ষায় কোনো সন্দেহ না ওঠে। ধীরে ধীরে রবীন্দ্র কৌশিক গলে বদলে পুনর্জন্ম নেয় এক নতুন পরিচয়, নবী আহমদ শাকির। প্রতিটি দিন তাকে একটু একটু করে দূরে সরিয়ে দেয় নিজের পরিবার, নিজের পরিচয়, নিজের অতীত থেকে। বাড়ি ফেরার পথ অন্ধকারে ঢেকে যায়। 1975 সালে তাকে পাকিস্তানে পাঠানো হয়। করাচির মাটিতে পা রাখেন একেবারে নতুন একজন হয়ে। নতুন নাম, নতুন ধর্ম, নতুন নথি, নতুন পোশাক। তিনি করাচি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আইন বিভাগে। প্রতিটি দিন তিনি শেখেন, মানিয়ে নেন, বেঁচে থাকতে শেখেন। পাকিস্তানের লোকেরা তাকে নিজের মানুষ ভাবতে শুরু করে। ধীরে ধীরে তিনি ভিড়ে মিশে যাওয়া একদম স্বাভাবিক পাকিস্তানি নাগরিক হয়ে ওঠেন। তার অভিনয় দক্ষতা এখানে কাজ করত সবচেয়ে বেশি, কারণ তিনি শুধু অভিনয় করতেন না, তিনি বেঁচে থাকতেন একটি ছদ্ম জীবন নিয়ে। ডিগ্রি শেষ করার পর তিনি পাকিস্তান সেনাবাহিনীর মিলিটারি অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি পান। যদিও সেটি ছিল প্রযুক্তিগতভাবে সামরিক বিভাগ, কিন্তু এই পদ তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দেয়। গোপন নথি, বাজেট, সেনা মোতায়েনের রেকর্ড, সামরিক কাঠামো সবই তার কাছে ধীরে ধীরে উন্মুক্ত হয়ে যেত। তিনি ভেতরে ঢুকে পড়েছিলেন এমন এক জায়গায় যেখানে একজন বিদেশির ছায়াও পড়ার কথা নয়। 1979 থেকে 1983 পর্যন্ত সময়টা ছিল তার স্বর্ণযুগ, কারণ ওই 4 বছরে তিনি পাকিস্তানের সবচেয়ে গোপন সামরিক পরিকল্পনার বিশদ তথ্য পাঠিয়েছিলেন ভারতের কাছে। সীমান্তে সেনার চলাচল, অস্ত্র কেনাবেচার খসড়া, সামরিক মহড়ার পরিকল্পনা, এমনকি পারমাণবিক গবেষণা কেন্দ্রসমূহের ভেতরের অবস্থাও সবই গোপনে রয়ের কাছে গিয়ে পৌঁছাত। এমনকি ভারতের অনেক সামরিক সিদ্ধান্ত নেওয়ার সময় তার পাঠানো রিপোর্টকে ভিত্তি হিসেবে ধরা হতো। তার কাজ এতটাই নিখুঁত ছিল যে তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে রয়ের অন্যতম শ্রেষ্ঠ স্পাই হিসেবে স্বীকৃতি দেন। সেখানেই জন্ম নেয় তার code name, the Black Tiger. এই উপাধি হয়তো কোনো সামরিক পদক নয়, কিন্তু গর্বে তার ওজন ছিল আকাশ ছোঁয়া।
এই সময় তিনি ব্যক্তিগত জীবনেও স্থায়ী হন। একটি স্থানীয় পরিবারের মেয়ে আমানতকে বিয়ে করেন। সংসার হয়, সন্তান হয়, কিন্তু তার বুকে সর্বদা লুকানো ছিল ভয়, যদি কোনোদিন পরিচয় ফাঁস হয়ে যায়, যদি কোনোদিন তার ছেলে জানতে পারে তার বাবা নবী আহমেদ নয়। রবীন্দ্র মাঝে মাঝে চিঠিতে লিখেছিলেন, ভালোবাসা আর দায়িত্বের দ্বন্দ্বই ছিল তার সবচেয়ে কঠিন লড়াই।
1983 সালে শুরু হয় ভয়ঙ্কর অধ্যায়। র তাদের আরেক এজেন্ট ইনায়েত মসিহকে পাঠায় রবীন্দ্রের সাথে যোগাযোগ পুনঃস্থাপন করতে। দুর্ভাগ্যবশত মসিহ ধরা পড়ে আইএসআই এর হাতে। অমানুষিক নির্যাতনের মুখে তিনি রবীন্দ্রের আসল পরিচয় ফাঁস করে দেন। জীবনের সবচেয়ে বড় ঝড় নেমে আসে রবীন্দ্রের ওপর। করাচির রাস্তায় এক সামান্য ভুলের মূল্য তাকে জীবন দিয়ে চুকাতে হয়। পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করে। শুরু হয় অকথ্য নির্যাতন, বৈদ্যুতিক শক, দিনের পর দিন ঘুমোতে না দেওয়া, একাকী অন্ধকার কুঠুরিতে বন্দিত্ব। উদ্দেশ্য ছিল রবীন্দ্রকে ভাঙা, চূর্ণ করা, নিঃশেষ করা। কিন্তু তিনি কখনো ভারত বিরোধী স্বীকারোক্তি দেননি। কোনোদিন বলেননি র তাকে পাঠিয়েছে। কোনোদিন দেশের ক্ষতি হয় এমন কিছু উচ্চারণ করেননি। তিনি শুধু একটি কথা বারবার বলেছিলেন, আমি নির্দোষ। কিন্তু সবাই জানত এই নির্দোষতা ছিল তার দেশের জন্য শেষ উপহার। 1985 সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরে আপিলের পর সেটি বদলে যায় আজীবন কারাদণ্ডে। এরপর শুরু হয় আরেক গভীর যন্ত্রণা, প্রতিটি দিন মৃত্যুর অপেক্ষা। শিয়ালকোট, কোট লাখপাত এবং পরে মিয়ানওয়ালি, এক জেল থেকে আরেক জেলে তাকে স্থানান্তরিত করা হয়। তিনি গোপনে পরিবারের কাছে চিঠি পাঠাতেন। এক চিঠিতে তিনি লিখেছিলেন, আমেরিকার কোনো গুপ্তচর হলে 3 দিনের মধ্যে ছাড়া পেয়ে যেত। ভারত কি তার বীরদের এভাবেই ভুলে যায়? সেই চিঠির শব্দগুলো আজও ভারতের গোয়েন্দা ইতিহাসের সবচেয়ে তীব্র অভিযোগ। ধীরে ধীরে তার শরীর ভেঙে যায়। স্যাঁতসেঁতে কুঠুরিতে ফুসফুসে রোগ জন্ম নেয়, টিবি। হৃদরোগে আক্রান্ত হন। ডাক্তারের সেবা অপ্রতুল ছিল। তিনি বহুবার কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলেন যেন অন্তত 2 মাস তাকে ভারতীয় দূতাবাসে যোগাযোগ করতে দেওয়া হয়, কিন্তু সে অনুমতি কখনো মেলেনি। 2001 সালের নভেম্বরের এক শীতল সকালে পাকিস্তানের মিয়ানওয়ালি জেলের অন্ধকারে কোনো প্রিয়জনের হাত না ধরে, কোনো পরিচিত মুখ দেখতে না পেয়ে নিঃশব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতের কিংবদন্তি গুপ্তচর রবীন্দ্র কৌশিক। যাকে ভারত ব্ল্যাক টাইগার নামে চিনেছিল, পাকিস্তান তাকে কবর দিল এক নামহীন, অচিহ্নিত জায়গায়। তার কবরের ওপর নেই কোনো নাম ফলক, নেই কোনো ফুল, শুধু আছে নিঃশব্দ হাওয়া আর এমন এক ইতিহাস যে ইতিহাস তাকে যথেষ্ট মর্যাদা দিতে পারেনি। তার পরিবার বছরের পর বছর লড়াই করেছে তার কাজের স্বীকৃতির জন্য। পরে সরকার কিছু আর্থিক সহায়তা ও মর্যাদা দিলেও এই মানুষটির আত্মত্যাগের তুলনায় তা তুচ্ছই রয়ে গেল। একজন মানুষ যিনি নিজের পরিচয় বিসর্জন দিয়েছিলেন, যিনি নিজের যৌবন, নিজের ভালোবাসা, নিজের পরিবারকে রেখে গিয়েছিলেন দেশের জন্য, তার ত্যাগের মূল্য কতটুকু দেওয়া সম্ভব?
আজ Ravindra Kaushik আমাদের মাঝে নেই, কিন্তু তার গল্প বেঁচে আছে। যে গল্প বলে দেশের প্রতি ভালোবাসা শুধু স্লোগান নয়, শুধু পতাকা উত্তোলন নয়। কখনো কখনো দেশপ্রেম মানে নিজের অস্তিত্বকেই মুছে ফেলা, আর শেষে শত্রুর মাটিতে অসম্মানিত মৃত্যু। সবচেয়ে বড় বীররা থাকে অন্ধকারে, তাদের নাম কেউ জানে না, কিন্তু তাদের কাজে দেশ বাঁচে। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে কিভাবে একজন মানুষ নিজের জীবনটাই বদলে ফেলতে পারে দেশের জন্য, তখন শুধু একটি নামই উচ্চারণ করবেন, ব্ল্যাক টাইগার। এরকম আরও ভুলে যাওয়া ইতিহাসের গল্প শুনতে চান? তাহলে আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর কমেন্টে জানান এরকম আর কোন বীরের গল্প শুনতে চান আপনারা। শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে সবাই জানতে পারে এই অসাধারণ ত্যাগের কাহিনী। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।